আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ভিডিওটা ছিল পঁচিশ জুনের তিন তারিখ, আমার ম্যারেজ ডে ছিল পহেলা মে। তো মে মাসের গিফট আমি জুন মাসে পাই। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর আজকের ভিডিওটা পোস্ট করার কারণ, আপনারা অনেকেই আমার এই চেনটা খুব পছন্দ করেছেন এবং জানতে চান যে চেনটার কেমন প্রাইস ছিল, কোত্থেকে নিয়েছি। আমি গত পাঁচ বছর ধরে যেটুকু গোল্ড কিনেছি সবটুকু গোল্ডই আমি রূপায়ণ জুয়েলার্স থেকে কিনি। বসুন্ধরায় ওনাদের শোরুম এবং রূপায়ণে আমি গোল্ডের লাইভও করেছি। রূপায়ণ জুয়েলার্স আমার কাছে খুবই ভালো লাগে এবং চেনটার ওয়েট ছিল সিক্স পয়েন্ট থার্টি নাইন গ্রাম এবং প্রাইস ছিল এক লাখ দুই হাজার। আর চেনটা সত্যি অনেক সুন্দর। আমার রিলেটিভ যারা আছে, আমার ফলোয়ার যারা আছে, তারা আমার চেনের কালেকশান বরাবরই খুব পছন্দ করে। এটা আমার জন্য ভালো যে আমার পছন্দ তাদের ভালো লাগে। বসুন্ধরার এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে আসলে একটা গ্রামীণ যে ভাইব ওইটা পাওয়া যায়। গ্রামীণ থিমে এই জায়গাটা করা। এই ফ্লোরে আসলে আমি একটু মানে ঢেকি পাট দেই, একটু বসি, ছবি তুলি, খুব ভালো লাগে এই জায়গাটা। আমার সাথে সাথে এক সিনিয়র আন্টি বসেছিলেন, উনিও ছবি তুলতেছিলেন এবং ওনার সাথে ওই যে নাতি পুতি যারা থাকে তারাও আসছিল সবাই। সে মনে হয় ঘুরতে আসছে ঢাকায়, এরকম কিছু একটা। তো আমি আর তাকে ডিস্টার্ব না করে অন্য সাইডে চলে আসি, যেহেতু আমি ভিডিও করতেছি ওনার ভালো লাগতেছে কিনা জানি না। আর আমার মুড অফ হয়ে যাচ্ছিলো, কারণ আপনাদের ভাইয়া বারবার বলতেছে চেনটা খুলো, খুলে ব্যাগে ঢুকাও, আমরা এখন বের হয়ে যাব। দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে গোল্ড পরে বাইরে যাওয়াটা তো আসলে এখন খুবই টেনশানের। এর আগেও আমার একবার গলা থেকে চেন নিয়ে গেছে, তো এটার কারণে আরও বেশি মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে আমি চাইলে এখন ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারিও না, যেহেতু আগে একবার একটা ক্ষতির সম্মুখীন হয়েছি, এটার কারণে আমার শিক্ষা হয়ে গেছে। আর আমি যখন বসুন্ধরা বসুন্ধরায় আসি তখন আমি এই চেনটা পরেছিলাম, তো ওইটাও আমি মাঝপথে খুলে ফেলি, তার কারণ সাহস পাচ্ছিলাম না যে কে গলা থেকে চেনটা নিয়ে যায়। যাই হোক, বাদ দেই। এখন ইপু যেহেতু আমাকে একটা চেন গিফট করে, ওকেও তো আমার কিছু একটা গিফট করা উচিত। তো ওকে আমি পাঞ্জাবিটা গিফট করি। পাঞ্জাবিটা আমার তেমন একটা ভালো লাগে নাই, বাট ও বলতেছে ওকে নাকি ভালো লাগতেছে। তো আমি সেম তালে তাল দিয়ে বললাম যে হ্যাঁ তোমাকে সুন্দর লাগতেছে, তুমি এটাই নিয়ে নাও। তো আসলে কনফিউজড, কারণ আমার চেহারা দেখে বুঝতেছিল না যে ওকে কতটা ভালো লাগতেছে। যাই হোক, সে পাঞ্জাবিটা নিল। তারপরে আমরা বের হলাম। আমার স্কুটি ছিল ওইখানে যে বটতলাটা, ওই বটতলার মধ্যে, বটতলায় আবার নতুন একটা খাবারের দোকান, তো ওই দোকান থেকে আমরা একটু চাপ আর লুচি খেলাম।
কিন্তু আমার ভালো লাগতেছিল না, তার কারণ খাবারটা দেখে আমার অত বেশি মনোপুত হয় নাই আর অত টেস্টও ছিল না। তো সব কিছু মিলে আমি না খেয়ে চুপচাপ বসেছিলাম। আমি ভাবতেছি যে কখন বাসায় যাব, যে আমার চেনটাকে আরও সুন্দর করে দেখব। আমার ওটা নিয়েই মাথা ব্যথা ছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।